তোমার হাজবেন্ড কি তোমাকে অন্য জায়গায় বিক্রি করে?
সেটা তো আসলে বিক্রি করার তো কোয়েশ্চেন ওঠে না। বিক্রি করলে তো আমি আরেকজনের সাথে চলে যেতাম, এখানে বসে থাকতাম না, আমার হাজবেন্ড আমার কাছে নিয়ে আসতো না।
বিক্রি করে না তো কি ভাড়া দেয়?
ভাড়ায় যেটা চলে সেটা সেটা তো নষ্ট হয়ে যায়। আমি কি নষ্ট হয়ে গেছি?
আমরা কিভাবে বলবো যে তুমি নষ্ট আছো না ঠিকঠাক আছো?
আমি প্রচুর খেলতে পছন্দ করি, মানে যে কোনো খেলা, মেয়েদের যে খেলা, খেলার জায়গার অনেক উইকেট একটা ফেলতে পারবে এটা আমি শিওর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দেশে চলমান মজার কিছু ফানি মিম ভিডিও।
হাজবেন্ড যখন আমার সাথে খেলতে বসে, থাকে না যে পাঁচ ছয় বার হচ্ছে টাইম হয়, অনেকবার হয় যে ও হেরে গেলে আমি বলি আবার দাও, আমি হেরে গেলে আমি বলি আবার খেলবো,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
পরে হয় কি যে আট নয় বার হয়ে যায়, তো আট নয় বারের ভিতরে ওই হারে আমি।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বর্তমানে একটা সংসার সুন্দরভাবে চালাতে হলে একটা হাজবেন্ডের স্যালারি প্রতি মাসে কত টাকা হওয়া উচিত?
ভাইয়া, একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু।
হায় হায়, ইতনা সুকুন।
শালা পরে আবেগী হোস, আগে পুরো কথাটা শোন।
नारियल के शक्ल का भड़वा साला।
অ্যামাউন্টটা যদি আমাদেরকে একটু বলতেন।
অ্যামাউন্টটা দুই লাখ আড়াই লাখ।
বাংলাদেশি এত দাম?
দুই লাখ আড়াই লাখ। তাহলে যারা মাস শেষে বিশ হাজার টাকা বেতন পায় তারা কি করবে? আপনাকে কি তারা বিয়ে করতে আশা করতে পারে না?
না ভাইয়া, পারে না।
খুব অন্যায় হয়েছে।
তোর চোদ্দ গোষ্ঠীর কেউ এত টাকা ইনকাম করছে নি? ভাই, এই মেয়ের প্রথম কথা শুনে আমি ভাবছিলাম বিয়ে করার জন্য আমারও এরকম একটা মেয়ে দরকার, কিন্তু এই মেয়ে পরবর্তীতে যা বললো তা শুনে আমার জায়গার জিনিস জায়গা সাইডা দৌড় দিছে।
বাহ, আপনি গিটার বাজাতে পারেন?
হ্যাঁ, এতদিন তো গিটারই বাজাইছি।
হ্যাঁ।
সিঙ্গেল পোলাপানদের একমাত্র সঙ্গীত হলো গিটার। গিটার বাজাইতে যে মজা, একবার সুর উঠতে শুরু করলে শরীরে কারেন্টের মতো শক্তি চলে আসে। গিটারে একবার সুর উঠলে পুরাই অন্য জগতে হারিয়ে যায়, মানে সঙ্গীতের জগতে আর কি। আর তোমরা তো এদিকে নেগেটিভ চিন্তা করে বসে আছো, আমি তো জানি।
তো আপনার নাম, পুরো নাম কি? রিদি?
আরবি নুসরাত রিদি।
মাইয়ার নাম মাশাল্লাহ, কিন্তু চরিত্র আস্তাগফিরুল্লাহ।
আপনি মূলত থাকেন কোথায়?
আমি বাসার অ্যাড্রেসটা বলতে চাই।
আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা, আপনি কি ওনার আশেপাশে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ক্লাসে পড়েন এটা বলেন?
ক্লাস
আপা ক্লাস টেনে একজন সফল ব্যবসায়ী, তাহলে কলেজে যাইতে যাইতে তো আপার ব্যবসা পুরাই। আচ্ছা যাই হোক।
এবার না পরীক্ষা হইল, আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
না, আমার সামনের বছর আমি পরীক্ষা দিব।
ও আচ্ছা আচ্ছা, নিউ নিউ টেন আর কি।
আসলে ভালো কিছু করি, মানুষকে ভালো কিছু দেই বা ভালো কিছু করে আগে যাই।
আপা কাস্টমারের যে ভালো সার্ভিস দেয় তাতে ব্যবসা যে আরো সামনের দিকে এগিয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই।
শাকিব খানের সঙ্গে আমি কাজ করতে চাই, তাতে যদি আমার বাচ্চার মা হওয়া লাগে হবো, সমস্যা কি?
আচ্ছা,
হ্যাঁ আমি প্রস্তুত।
আপা যে একজন প্রফেশনাল খেলোয়াড় এতে কোনো সন্দেহ নাই, এবং আপার সাগরে যে টাইটানিকের মতো অনেক বড় বড় জাহাজ ডুবে গেছে এটা শিওর।
ভাইরাল হওয়ার জন্য কেন আমি এই ধরনের ড্রেস পরবো? এটা তো ভদ্র একটা ড্রেস।
বড্ড ড্রেস দেখে আসি তো। আহা, কত সুন্দর বড্ড ড্রেস। এগুলো তো দেখি পুরাই হালাল ড্রেস। এই হালাল ড্রেসের ভিডিওগুলো দেখে আমার বন্ধু লালটু খালি বাথরুমে দৌড় দেয়।
দাঁড়া দাঁড়া, কি কই যাইতাছস? বাইরে যাইতাছস না? মাথায় কাপড় দিয়ে।
আহা, কত সুন্দর ভিডিও। আচ্ছা চলো কিছু কমেন্ট দেখি। গরিবের সানি লিওন হইতে চাইতাছে। না, সানি লিওন হইতে পারবে না, কারণ সানি লিওনের তো অনেক বড় আর এর তো অনেক ছোট, মানে ইয়ে আর কি, তোমরা তো বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি। ব্রা দেখা যায়, মাথায় কাপড় দিয়া কি হবে? পোলাপানের চোখ তো দেখি অনুবীক্ষণ যন্ত্র। নিচে আমেরিকান হয়ে উপরে হিজাবি হওয়ার আপ্রাণ চেষ্টা। সাদা কালারটা দারুণ।
কন্ট্রোল।
মাথায় কাপড় দিলে তো আর কাস্টমার পাবে না। পুরুষের অভাবে বিয়ে হচ্ছে না ব্রাজিলের সুন্দরী নারীদের। এটাই সুবর্ণ সুযোগ। আমি আর আমার বন্ধু এইটাই সুযোগ, তা না হলে আর জীবনে ব্রাজিলে যাওয়া হইবে না। জাঙ্গিয়ার কারণেও হারাতে পারেন পুরুষত্ব। ইয়া কিয়া কয়, সাড়ে সর্বনাশ। সাংবাদিকের পুরুষত্ব হারাই গেছে মনে হয়, তাই সবাইকে সতর্ক করছে। এটা সেরা ছিল। জীবনের ঝুঁকি নিয়ে এইরকম নিউজ করায় আরটিভির সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক না সাংঘাতিক।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভাই আরটিভি না আবার কবে এইরকম নিউজ করে বসে যে ব্রা পড়ার কারণে মেয়েদের জিনিস ছো ছো।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
খেতে ভালোবাসে না এই খেলাধুলা করতে বেশি ভালোবাসে?
দেখেই বোঝা যাচ্ছে আপা দুটোই অনেক বেশি পছন্দ করে।
আমি খেতে বেশি ভালোবাসি, অনেক ভালোবাসি খেতে।
কি ভাইয়া, ঠিক বলছিলাম নি?
বাট খেলাধুলাও ইকুয়ালি পছন্দ করে। হ্যাঁ, একদম ফাটাই দিব আর কি, দেখে মনে হয় না।
হুম আপা,
আমাকে জিজ্ঞেস করছেন কেন? হ্যাঁ, মাঠ ফাটাই দিব, বল ফাটাই দিব, ব্যাট ফাটাই দিব, সব ফাটাই দিব।
আমরা তো খাট ফাটানোর সাথে সাথে অন্য কিছু ভাবছিলাম।
কি ফাটাই দিবে জিজ্ঞেস করে? দুষ্টু আছো তুমি একটু না?
হুম আপা, আবার নি বলেন, একটু দুষ্টু না, অনেক বেশি দুষ্টু।
অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে। হ্যাঁ, আমরা একসাথে একসাথে পার্টি করেছি ওখানে। যে মেসি কেউ মানে কেউ তাকাইনি।
এই কথা শোনার পর মেসি।
বিয়ের প্রথম রাতে আপনি আপনার হাজবেন্ডকে কি জিজ্ঞেস করবেন?
আমি কি জিজ্ঞেস করবো? এটা জিজ্ঞেস করবো যে মানে আমাদের সাথে এই রাতটা প্রতি রাতের সমান হয়, মানে এই রাতটার মতো আগামী যত বছর আমরা একসাথে আছি আমাদের এই রাতের মতোই যাতে প্রতিটা রাত যায়।
মা নারীরা হচ্ছে সম্মানী জাতি। আল্লাহ পাক আপনাকে অধিকার দিয়েছেন, আল্লাহ পাক পুরুষদেরকে ক্ষমতা দিয়েছেন, ক্ষমতা মিনস হচ্ছে মর্যাদা দিয়েছেন অনেক বেশি। কিন্তু আমি মেয়ে হয়ে আমি আপনার সাথে কোনোদিন পারবো না ভাইয়া। কেন পারবো না? আল্লাহ পাক যেখানে বলছে ছেলেরা আমাদের চাইতে ছেলেদের ক্ষমতা বেশি, আমাকে সেটা মনে রাখতে হবে। আমি শেখ হাসিনা হই না কেন? এই যে শেখ হাসিনা কি করে গেছে দেখেন না, তার মধ্যে ইসলাম ছিল না তো। বাট আমি কথা হচ্ছে যে প্রত্যেকটা নারীকে বুঝতে হবে, মনে রাখতে হবে যে আমি একটা পুরুষের উপরে না। আপনারা সে প্রত্যেকটা জায়গা থেকে এখানেই থাকেন না কেন, আপনারা উপরে থাকবেন, আপনাদের আন্ডারে, আমাদের আন্ডারে যখন আপনি কাজ করবেন তাহলে এই দেশে কোনোদিন কল্যাণ হবে না। কারণ আপনার জ্ঞানের সাথে আমি কখনোই পারবো না, যতই পিএইচডি হোল্ডার থাকি না কেন, যতই পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী এবং শ্রেষ্ঠ ধনবান হলো, শ্রেষ্ঠ মোট কথা সব সকল দিক থেকে আমি আপনার চেয়ে উপরে গেল আমি আপনার সাথে পারবো না। কেন পারবো না? আল্লাহ নিজে বলে দিয়েছে। আমি যখন আল্লাহর বিধানকে উল্টাবো তখন আমার দুনিয়া শেষ, আখিরাত শেষ।
দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা যদি মূল বক্তব্য হয়, তার মানে কি আমি হাত পা চোখ মুখ যা খুশি এটা দিয়ে তাই করতে পারি? আমি কি বিবস্ত্র হয়ে সামনে যেতে পারি? যদি তাই হয়, এটি এস্টাবলিশ করতে চান, যখন আমি হিজাব করতে চাই তখন কেন আপনারা সেই সুপারিশটি করলেন না যে সে তার পোশাকের স্বাধীনতা?
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।